আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমি Moli Akter নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন রেড কালার ড্রেস পরে অ্যান্ড আজকে সকাল সকাল রেডি হচ্ছি কেন জানেন? আজকে সকাল সকাল রেডি হয়ে কাজ শুরু, আমি যেহেতু লাইভ প্রেজেন্টার, তো লাইভ ছিল দুপুর বারোটায়, তো ভাবলাম সকালে রেডি হয়ে দেন লাইভ শেষ করে আজকে মার বাড়িতে যাব। অনেকদিন ধরে মার বাড়িতে যাওয়া হচ্ছে না, এইদিকে শ্রাবন্তীও নাই, তা ভাবলাম দুই চার দিন মার বাড়িতে গিয়ে বেড়া আসবো। আর যখন রেডি হতে বসি তখন আর কি আর বলবো, কি কি রেখে কি করবো, মানে আর গুছিয়ে উঠতে পারি না। এইদিকে পিচ চকো দুষ্টামি করতেছিল পিছের থেকে, রেডি হইতো দেরি হয়ে হয়ে যাচ্ছিলো। আর আজকের ড্রেসটা আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যাওয়ার আগে এই একটা সমস্যা হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব বা কোনটা নিব না, এই একটা সমস্যা হয়ে যায়। তো যাওয়ার আগে সব কিছু ব্যাগে নিতে হয়, গুছগাছ করতে হয়। আর যেহেতু মার বাসায় যাব, তো এর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে এসে দেখি রাস্তাঘাট খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার ছোট ছোট ভাই বোনেরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছিল, ভালো লেগেছে দেখে। তো চলে আসলাম লাইভে। তো দেখতে পাচ্ছেন লাইভ শুরু হয়ে গিয়েছে আমার, বারোটা বাজে আমি লাইভ কন্টিনিউ করেছি। তো লাইভ শেষ করে রওনা দিব মার বাড়ির উদ্দেশ্যে। এই তো কাজের ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য একটু একটু করে ভিডিও তৈরি করি, নিজের সংসার গুছিয়ে সব কিছু মিলিয়েই আর কি। তো মার বাসায় এসে দেখি কি সুন্দর করে মা শুটকির তরকারি রান্না করেছে। আর অনেক দিন পরে এই শুটকির তরকারি দিয়ে আমি ভাত খাচ্ছি, কারণ আমি আবার এই শুটকির তরকারিটা রান্না করতে পারি না। আর মার হাতের এই শুটকির তরকারিটা আমার কাছে খুব বেশ ভালো লাগে আর খুবই মজা করে খেতে পছন্দ করি। তো আমার কাছে কিন্তু এই শুটকির তরকারিটা বেশ ভাল লাগে। তো এসেই দেখি শুটকির তরকারি রান্না করছে, ইলিশ মাছও রান্না করেছে। তো আমি শুটকি দিয়ে একটু ভাতটা একটু লেবু চিপড়িয়ে ভাতটা একটু বেশি করে খেয়ে নিয়েছি, খুবই ভালো লেগেছে। ওইদিকে ওয়েদারটা আজকে বৃষ্টি ছিল, বারান্দায় এসে দেখি বৃষ্টি পড়তেছে আর মা ও সেমাই রান্না করেছে আমাকে দেখে। তো সেমাই খাচ্ছি আর বৃষ্টিটা বারান্দায় উপভোগ করতেছিলাম। তো এই তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে তো অবশ্যই লাইক কমেন্টস করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার ভিডিও করতে উৎসাহ জাগায়। তো বারান্দায় একা একা ভালোই লাগতেছিল। তো ভালো থাকবেন সবাই।